নমস্কার বন্ধুরা, bhojon roshik bangali-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজকে আবার নিয়ে চলে এসেছি আমি কিন্তু koi macher recipe. আগের দিন তোমাদের সাথে koi macher তেল কই শেয়ার করেছিলাম, তো আজকে ভাবলাম একটা পাতলা ধরনের রেসিপি শেয়ার করি koi মাছের, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে পাতলা করে একবার ট্রাই করে দেখো, যাদের ধরো ঠান্ডা লাগে তাদেরও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে ফার্স্টেই আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম koi মাছগুলোকে, মাখিয়ে নিয়ে এবার এটা ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ koi মাছগুলো কিন্তু একদম জ্যান্ত, কীরকম তেলে দিলেই বেঁকে যাচ্ছে। এবার এটাকে একটু ভেজে নিতে হবে, যেহেতু koi মাছ তাই একটু সময় নিয়েই ভাজতে হয়। তো এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিলাম। এবার এই তেলে আমি দিয়ে দেবো ফুলকপি। তোমরা চাইলে ফুলকপি একবার ভাপিয়ে নিতে পারো, কিন্তু যেহেতু শীতকাল পড়ে গেছে আমি আর ফুলকপি ভাপাইনি, কারণ ফুলকপিগুলো কিন্তু পুরো ফ্রেশ ছিল, সেই জন্য আমি আর ভাপাইনি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, না হলে না ফুলকপিগুলো কিরম পানসে হয়ে যায়, তাই একটু ভাজার সময় নুন দিলে ওর ভেতর নুনটা কিন্তু ঢুকে যায়। তো একটু লাল লাল করে ভাজবো, মানে খুব কালার আসবে না, একটু কালার আসলে আমরা তুলে নেব। দেখো এবার হয়ে গেছে। এবার আমি ওই তেলেই একটু বড়ি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বড়িটা মাস্ট, বড়িটা কিন্তু অবশ্যই দিও, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো বড়ি তুলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম আলু। এখানে কিন্তু লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি, একটু সময় নিয়ে আলুগুলোকে ভাজবো। তো দেখো কীরকম লাল হয়ে গেছে। আর আলুটা আমি কিন্তু গ্যাসটা কমিয়েও রেখেছি, যার জন্য আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি কিন্তু এখানে নুনটা দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখানে টমেটো পেস্ট ইউজ করিনি, কারণ টমেটো পেস্টে না মানে একটা গন্ধ মতো চলে আসে, সেটা অনেকক্ষণ কষাতে হয়, তাই জন্য আমি এখানে টমেটো কিন্তু গোটা গোটা দিয়েছি, মানে কেটে নিয়ে। এবার যে মশলাটা এর মধ্যে অ্যাড করলাম সেটা খুব সিম্পল মশলা, হলুদ, জিরে আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যেরকম ঝাল খায় সেই অনুযায়ী দিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিইনি তাই জন্য। ব্যাস, আর কিছু কিন্তু এখানে আমি দিচ্ছি না। এবার এর মধ্যে একটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, আর বিশেষ করে এই ধরনের রান্নাতে খুবই ভালো আসে। ব্যাস, এবার দিয়ে দেবো জল। তোমরা যেরকম পরিমাণ ঝোল রাখবে সেই অনুযায়ী জলটা অ্যাড করবে। যেহেতু এটা পাতলা করে ঝোল করব সেই জন্য কিন্তু আমি জলটা একটু বেশি করেই দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু ফুটে আসলে দিয়ে দেবো মাছগুলো, কারণ যেহেতু koi মাছ এটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই জন্য এটা একটু ধিমে আঁচে রান্না করতে হবে। আর বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখানে কপি আলু সব একসাথে মশলার সাথে কষিয়ে নিয়েছিলাম। তো দেখো রান্না কিন্তু একদম রেডি, তেলও উঠে গেছে ওপর থেকে, আমাদের রান্না একদম পারফেক্টলি ডান। তো চলো এবার সার্ভ করব। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর ভালো লাগলে কি করবে সেটা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে রান্নাটা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, যাতে আমি যাই পোস্ট করি না কেন তোমরা কিন্তু সবার আগে নোটিফিকেশানটা পাবে। তো চলো আজকের মতো টাটা, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।